আজ এক মাস ধরে আর পেরেশানি করে, পেরেশানি মানে আমি একজন কৃষি কাজ করি, কৃষক হিসেবে বরং করে আমার কিছু দেশি মুরগি আছে। তো মুরগি প্রায় আজ এক মাস ধরে প্রায় আর 16-17টা মুরগি খাই লেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মুরগি খাওয়ানোর পরে দিয়ে তা কিভাবে পরিকল্পনা নিয়ে যে কিভাবে ধরতে পারি, যে রাড়িয়ার তো এক বাক্সা বানায়, বাক্সা বানায় অর্থাৎ আর মুরগি দিয়ে আই নিজে বোয়া দিয়ে, বোয়া দেওয়ার মধ্যে এখন মুরগি খাইবার লালসে ঢুকি, কিন্তু মুরগি খাই না পারে।
সকালে আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার শ্রদ্ধেয় জনাব মোজাম্মেল হক চৌধুরী মহোদয় আমাকে ফোন করেছেন। ফোন করে বলেছেন আমাদের ইউনিয়নের মধ্যে একটি মেছোবাঘ ধরা পড়েছেন। তো স্যারের নির্দেশক্রমে আমি ওখানে গিয়েছিলাম। যাওয়ার পর যে কৃষক ধরেছেন ওনার কাছ থেকে আমি তথ্যগুলো নিয়েছিলাম। উনি বলেছেন দীর্ঘদিন ধরে ওনার একটি মুরগির ফার্ম রয়েছে, এই ফার্মের মধ্যে প্রায় 3-4 হাজার মুরগি অনেক দিন ধরে খেয়ে ফেলতেছে। সো সেই সুবাদে উনি এটা কে খাচ্ছে কীভাবে হচ্ছে দেখার জন্য এই পরিকল্পনাটা করেছেন। আমরা স্বাভাবিকভাবে জানি বাঘ অনেক ভয়ঙ্কর একটি জিনিস, বাঘকে আমরা সবাই ভয় পাই। তো এটাই আমরা বুঝতে পারছি যে বাঘের চেয়ে অনেক বুদ্ধিমান মানুষ এই বাঘকে ভয় না করে মানুষটি একটা পরিকল্পনা করে টেকনিক করে এই বাঘটি উনি ধরেছেন, ধরে উনি অনেকক্ষণ রেখেছেন। এরপর আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের নির্দেশক্রমে আজকে আমি এই বাঘটিকে আমাদের মাননীয় সহকারী কমিশনার ভূমি শ্রদ্ধেয় জনাব Nazrul Islam স্যার মহোদয়ের কাছে আমরা হস্তান্তর করেছি। উনি এখান থেকে যেখানে আমাদেরকে সিদ্ধান্ত দেয় আমরা সেখানে তাকে হস্তান্তর করব।
নানুপুরের রহমতবাড়ি থেকে, মানে 6 নম্বর ওয়ার্ডের রহমতবাড়ি থেকে একটি মেছোবাঘ আজকে একজন কৃষক ধরতে সক্ষম হয়েছেন। উনি অনেক দিন ধরে দেখছিলেন যে ওনার যেই বাড়িতে যে উনি মুরগি লালন পালন করেন ওখান থেকে মুরগি হারিয়ে যাচ্ছে। তো সেটা ইয়ে করার জন্যই ধরার ইয়েতেই উনি একটা খোপ তৈরি করেন, সেই খোপের মধ্যে বাঘটি ধরা পড়েছে।
হে গুতর দেখি লেবে গুতর খানো না।